আরে সকালবেলা আরে আমি যখন জিজ্ঞাসা করলাম
এই সুভাষ দা, এটা শেয়ার করবো কোথা দিয়ে? এটা শেয়ার করবো কোথা দিয়ে?
শেয়ার অপশন আসছে না, আমি সেটাই ভাবছি।
এই জায়গাটা দাঁড়িয়ে করলে এই এই জায়গা।
আর ওই দোকান অবধি তোমার যাওয়ার অ্যাক্সেস আছে, তার আগে গেলে তোমাকে ধরবে। টাইম হয়ে গেছে না? অফিসে অফিস টাইমে থাকলে তাও একটা ইয়ে।
এখানে দেখাইটা দশটা থেকে, কিন্তু আরো কাজ ছিল আড়াইটা আড়াইটা থেকে রাত আটটা সাড়ে আটটা।
ওই তো ঘুমাই তো দুটো আড়াইটে।
অফিসের এপিটাই আসছে না, সেটাই দেখতে পাচ্ছি।
নমস্কার, আমি অদিতি কর্মকার, দু হাজার বাইশ টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চের পক্ষ থেকে আজকে আমরা বইমেলাতে এসেছিলাম, কলকাতা বইমেলাতে। আমাদের দাবি ছিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমাদের ডেপুটেশন তুলে দেওয়া। আমরা ওনার সাথে দেখা করেছি, কিন্তু শোনা যাচ্ছে
কমেন্ট করে দাও। আচ্ছা, লাইভটা শেয়ার করে দিও।
কোথা দিয়ে শেয়ার করবো?
হ্যাঁ, শেয়ার এখান তো হয় না। যাই হোক, আজকে আমরা এখন এপিসি ভবনের সামনে আছি, তোমরা দেখতেই পাচ্ছ। আজকে আমরা আমরা একটা খবর পেয়েছিলাম যে আজকে বইমেলাতে আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছে, সেই জন্য আমরা
আচ্ছা, আমরা কলকাতা বইমেলাতে এসেছিলাম আমাদের ডেপুটেশন দিতে।
এসেছিলাম, কয়েকজন বিভিন্ন জেলা থেকে এসেছিলাম।
আমাদের সাথে উত্তর চব্বিশ পরগনা জেলার কিছু সদস্য এবং হুগলি জেলার সদস্যরা আছেন।
আমি সুভাষ দক্ষিণ চব্বিশ পরগনা জেলা থেকে,
আমাদের একটাই দাবি ছিল, আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি যত দ্রুত সম্ভব প্রকাশ করা। আমরা মাননীয়ার কাছে কাছাকাছি যেতে পেরেছি, কিন্তু আমরা পুরো বিষয়টা যতটা সম্ভব চেষ্টা করেছি তুলে ধরার।
তারাও আরও কয়েকজন এসছে।
আমাদের সাথে আছে
ভাই তোমার নাম বলো? যাই হোক,
আমাদের সাথে উত্তর চব্বিশ পরগনার তুহিনা আছে তুহিনা আছে সুভাষ দা আছে, আর
আমরা আজকে এসেছিলাম, তো আমরা এখানে করুণাময়ীতে এসে দেখলাম যে বিশাল পুলিশের গেট আপ
এই নাম কি গো,
শিবপ্রিয়।
এবং সেখানে কাউকে প্রবেশ করতে দিচ্ছে না।
শিবপ্রিয়। মোটামুটি আমাদের উত্তর চব্বিশ পরগনার অনেকেই আছে।
তার জন্য আমরা মুখ্যমন্ত্রী যে রাস্তা দিয়ে যাবে সেই রকম একটা আগাম খবর পেয়ে আমরা সবাই মিলে সেখানে গিয়েছিলাম।
আচ্ছা
সেখানে গিয়ে আমরা আমাদের রাস্তা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আমরা প্লাকার্ড বার করেছিলাম এবং মুখ্যমন্ত্রী যখন যাচ্ছিলেন তখন আমরা আমরা
আচ্ছা আমরা আমাদের যতটা সম্ভব আমরা প্ল্যাকার্ড ধরেছি, আমরা চেষ্টা করেছি ওনার সামনে যাওয়ার। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে আমাদেরই পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের সামনে।
আশা করি আমরা যেভাবে চেঁচিয়েছি, আমরা যেভাবে আমাদের গলার যতটা জোর ছিল আমরা বলেছি যে আমরা যদি বাইশ পাস আমাদের নিয়োগ দিন, আমাদের এই নিয়োগ করুন।
আমার আমরা যতটা পসিবল হয়েছে বলেছি, আমি, সুভাষ দা, আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার অ্যাডমিন,
আশা করি তিনি শুনতে পেয়েছেন, কারণ খুব পাশ দিয়েই গিয়েছে, স্লোভাবে গিয়েছে।
আমরা চেষ্টা করেছি যতটা সম্ভব বলা যায় আমাদের দাবিগুলো যাতে তুলে ধরা যায় এবং আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি যাতে খুব দ্রুত আসে।
এখন দেখা যাক, কিন্তু আমরা খুবই আশাহত। আমরা ভেবেছিলাম উনি অন্তত আমাদের সঙ্গে মানে একটুকুনি হলেও সময় দেবেন।
আগামীতে ফেব্রুয়ারি মাসে আমাদের বেশ কয়েকটি পদক্ষেপ রয়েছে এবং ফেব্রুয়ারিতে আমরা চেষ্টা করছি যাতে আমাদের দ্রুত আন্দোলন এবং অভিযানের ডাক দেওয়া যায়।
দাঁড়িয়েছিল, ভেবেছিলাম হয়তো উনি আমাদের সঙ্গে আধা ঘন্টা হোক সময় দেবেন, কিন্তু আমরা আশা করেছি।
আমাদের সাথে যারা আছে তারা আজকে যথেষ্ট চেষ্টা করেছে বলার।
আপনারা তৈরি হন, বিভিন্ন জেলায় যেখানে আমাদের মুখ্যমন্ত্রী যাবেন সেখানে আপনারা আপনাদের শান্তিপূর্ণভাবে আপনারা নিজ নিজ দায়িত্ব সহকারে আপনারা আমাদের দাবিটা তুলে ধরুন। এই বলে শেষ করছি। সকলে ভালো থাকবেন। অবশ্যই ব্যাপারে চ্যানেল
সুভাষ দা, তুমি কিছু বল বল।
চল চল আসতে চলো এসো চলো এসো। আজকে বললাম আমরা এসেছিলাম, আমি সেই সকালবেলা এসেছি, আর অদ্বিতীয় সকালে এসছে, আরও বিভিন্ন জেলা থেকে সবাই এসেছিলো। আজকে আমাদের মূল লক্ষ্য ছিল যে আমরা ফেসবুকের মানে একটা গোপন সূত্রে খবর পেয়েছিলাম যে ফোনটা ধর, যে আজকে সম্মানীয় মুখ্যমন্ত্রী বইমেলায় আসছেন উদ্বোধন করতে। কই স্যার ভালো আছেন?
আবার কি হয়েছে আজকে?
না না এখানে এসেছিলাম।
তো আমরা ওনার সঙ্গে সাক্ষাৎ করার চেষ্টা করেছিলাম। আমরা প্রথমে বইমেলায় এসেছিলাম, দেখলাম যে পুলিশে বিশাল ঘেরাটোপ আছে, সেখানে প্রবেশ করতে দিচ্ছে না, অনলি যারা ইনভাইটেড তাদেরকে দিচ্ছে। তার জন্য আমরা আবার উনি যে রাস্তা দিয়ে যাবে সেই রাস্তায় সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিলাম। উনি স্লোভাবেই গিয়া গেল। আমরা পোস্টার বা বার করেছিলাম শান্তিপূর্ণভাবে এবং মুখ দিয়ে আমরা আমাদের বাইশ টেট পাস দিদি, আমরা বাইশ টেট পাস, আমাদের মুক্তি দিন, এইভাবে আমরা বলেছি। আশা করি উনি ওনার কানে গেছে। আমাদের আমার একটাই অনুরোধ, বাড়িতে না বসে থেকে আপনারা সবাই যে যে জেলায় আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী যাবেন, আপনারা প্রত্যেক জেলায় যান, কেউ বাড়িতে বসে থাকবেন না। দিদি না পারমিশন দিলে
ওরা দাঁড়াও, তোমরা একটু দাঁড়াও তো, তোমরা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা দাঁড়াও।
কেন দিদি এক একটু দিদি না পারমিশন দিলে কিন্তু আমাদের ইন্টারভিউ আসবে না। সবুজ সংকেতের জন্য একমাত্র আমাদের দিদি আমাদের উদ্ধার করতে পারে। তুমি বলো, ধরো এই দাদা এসছে, দাদার নাম জেলা বলো।
শুভময় মল্লিক, উত্তর চব্বিশ পরগনা জেলা থেকে এসেছি। আমরা এসেছিলাম বিকালবেলা বইমেলাতে মুখ্যমন্ত্রীকে তখন যখন উনি মানে বেরিয়ে গেছিলেন, তারপরে একটা মানে মোড়ে উনি আসবেন সেই ভেবে আমরা ওখানে তখন একসঙ্গে এক জায়গাতে তখন জড়ো হই। জড়ো হওয়ার পরে উনি আমাদের সামনে দিয়ে যখন যায় যান, তখন আমরা হাত জোড় করে এবং চিৎকার করে হ্যাঁ বলি। কতটুকু উনি কানে নিয়েছেন সেটা আমরা ঠিক বলতে পারবো না, তবে আশা করছি যে উনি এটা মানে ওনার কানে এটা মানে হচ্ছে উচিত নেওয়াটা, যে এই পাঁচ সাতজন ছেলে একসঙ্গে সব আছে, চিৎকার করছে, এরা মানে কারা এবং কে, এইটা এইটা যদি ওনার কানে যায় এবং যদি উনি যদি এটা বুঝতে পারেন, তাহলে অবশ্যই আমাদের জন্য একটা দিক খুলতে পারে। কিন্তু এই প্রসঙ্গে আমি বলবো যে আগামী দিনে যে সমস্ত কর্মসূচি আমাদের আছে সেই কর্মসূচিগুলোতে আপনারা আসুন, সেটা যাই হোক না কেন। আজকে আসেননি ঠিক আছে, আজকে খুব তাড়াহুড়ো করে একটা গোপন সূত্রে আমরা পেয়েছিলাম খবর, সেই হেতু আমরা এখানে এসেছিলাম। কিন্তু এরপরে সেটা যে কোনো হচ্ছে মানে অভিযান হোক বা অন্য কিছু হোক, সেখানে আপনারা আসুন, এটুকুই বলার। এবং আজকে আমাদের সঙ্গে আরও এখানে আছে মানে হচ্ছে অন্যরা এসছে হুগলিতে, হুগলি থেকে, তারপরে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আছে। তো আমরা এখানে দশ বারো জন মতো এসছিলাম আজকে। আর তারপরে পর্ষদেও একবার আসলাম, পর্ষদের সামনে থেকে একবার চেষ্টা করলাম দেখার, এটুকুই বলার।
বলো দাদা।
এই
সোজা সোজা করে সোজা করে বলো, সোজা করে বলো, বলো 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 তোমরা বলো।
ঠিক আছে, ঠিক আছে। আর বলো, তুই বলো, লজ্জা পাওয়ার কিছু নেই, কি বলো তো?
আমি তুহিনা, বারাসাত থেকে এসেছি। তো আমরা একটা জায়গায় দাঁড়িয়েছিলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করার জন্য। তার সঙ্গে দেখা হয়েছে এবং আমরা সবাই হাত জোড় করে বলেছি যে দিদি, আমরা বাইশ টেট পাস, আমাদের নিয়ে ভাবুন। তো উনি কতটা শুনতে পেয়েছেন জানি না, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি।
একদম উনি গাড়ি করে যাচ্ছিলেন। আমাদের এই যে রাস্তা আছে দেখতে পাচ্ছেন, এরকম একটা রাস্তা ছিল, আমরা এই এরকম একটা জায়গায় দাঁড়িয়েছিলাম। আমরা বলেছি দিদি, আমরা আমরা চেঁচিয়েছিলাম, প্রায় মানে বারো বারো চোদ্দো জন মতো ছিলাম, আমরা চেঁচিয়েছিলাম। চেঁচিয়ে বলেছি দিদি আমরা বাইশ টেট পাস, আমাদের মুক্তি দিন, আমাদের উদ্ধার করুন দিদি। উনি আমাদের দিকে তাকালেন, সঙ্গে আরও অন্যান্য অনেক জনগণ ছিল, অনেক পার্টির এপাশেও অনেক পার্টির লোকেরা দাঁড়িয়েছিল। আমরা বাইশ টেট পাসরা আমরা আলাদা প্লাকার নিয়ে আমরা চুপ মানে রাস্তার মধ্যে দাঁড়িয়েছিলাম, আমরা কোনো শান্তিপূর্ণভাবে আমরা দাঁড়িয়েছিলাম এবং আমরা গলার স্বর দিয়ে ওনাকে বোঝাতে চেয়েছিলাম যে আমরা বাইশ স্টেট, আমরা এসছি, আপনার আপনার সঙ্গে আছে, আমরা এসছি, আমাদের মুক্তি দিন। লাইভটা শেয়ার করে দিও। আর বিভিন্ন জেলায় আগামী দিনে যেখানেই আমাদের মুখ্যমন্ত্রী যাক, আমাদের মানে সম্মানীয় মুখ্যমন্ত্রী, সকল জেলার অ্যাডমিন থেকে শুরু করে সেই জেলার টেট পাস উত্তীর্ণদের ঝাঁপিয়ে পড়তে হবে। বাড়িতে বসে থাকলে হারিয়ে যাব আমরা। আগামী দিনে কর্মসূচি আছে, খুব শীঘ্রই এক ধর্ণা মানে কর্মসূচি ঘোষণা করা হবে। এছাড়াও খুব শীঘ্রই কর্মসূচি ঘোষণা করা হবে। আশা করব আপনার বাড়িতে না বসে থেকে সবাই যোগদান করবেন। ধন্যবাদ সবাইকে, আগামী দিনে দেখা হবে। হ্যাঁ।